আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে চুরি চাই চুরি চাই সে হাঁকে চিনের পুতুল ছুরিতে তার থাকে যায় সে চলে যেয়ে পথে তার খুশি যখন খুশি খায় সে বাড়ি গিয়ে দশটা বাজে সাড়ে দশটা বাজে নাইকো তারা হয় বা পাছে দেরি ইচ্ছে করে সিলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে কোদাল দিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে কেউ তো তারা মানা নাহি করে কোদাল পাছে পরে পায়ের পরে গায়ে মাথায় লাগছে কত ধুলো কেউ তো এসে বকে না তার কাজে মা তারে তো পড়ায় না সব জামা ধুয়ে দিতে চায় না ধুলো বালি ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই বাগানের মালি একটু বেশি রাত না হতে হতেই মা আমারে ঘুম পাড়াতে চায় জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড়া ওলা যায় আধার গলি লোক বেশি না চলে গ্যাসের আলো মেটি মিটিয়ে জ্বলে লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায় রাত হয়ে যায় দশটা এগারোটা কেউ তো কিছু বলে না তার লাগি ইচ্ছে করে ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগি